নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা যুবশ্রী প্রকল্পের ব্যাপারে বা বেকার ভাতা প্রকল্পের ব্যাপারে। তো এই প্রকল্পে 2024 সালে কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো। দেখুন, বলা হয়েছে Yuvashree Prakalpa 2024 অনলাইনে আবেদন কাদের জন্য, কিভাবে করবেন, আসুন দেখে নেই। বলা হয়েছে পশ্চিমবঙ্গের অসংখ্য যুবকের জন্য এসে গেল অত্যন্ত সুখবর। এবার থেকে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের বেকার যুবকদের প্রতি মাসে 1500 থেকে 2500 টাকা করে দেবে রাজ্য সরকার। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। ক্ষমতায় আসার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যের সাধারণ মানুষের জন্য একাধিক প্রকল্পের সূচনা করেছেন। প্রতিটি প্রকল্প থেকেই উপকৃত হচ্ছেন রাজ্যের সকল স্তরের জনসাধারণ। কেন্দ্রীয় সরকারের মতোই রাজ্য সরকারের তরফেও পশ্চিমবঙ্গে চালু করা হয়েছে একগুচ্ছ জনকল্যাণমূলক প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের একাধিক প্রকল্প দেশের গণ্ডি ছাড়িয়ে ইতিমধ্যেই স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক স্তরেও। আর এই সকল প্রকল্পের মধ্যে যুবশ্রী প্রকল্পও আছে। আসুন এবার জেনে নেই যুবশ্রী প্রকল্প কি। রাজ্যের এমনই একটি জনকল্যাণমূলক প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। বেশ কিছুদিন আগেই রাজ্য সরকারের তরফে এই প্রকল্পের সূচনা করা হয়েছিল, যা কার্যত হইচই ফেলে দেয় সর্বত্র। আর সেই প্রকল্পের নাম হলো যুবশ্রী স্কিম। এই প্রকল্পে রাজ্যের বেকার যুবকরা প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ আর্থিক সাহায্য পান। 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য তুলে দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। মূলত 2013 সালে রাজ্যের শ্রম দপ্তর চালু করে যুবশ্রী প্রকল্প। তখন এই প্রকল্পের নাম ছিল যুব উৎসাহ প্রকল্প। তারপর থেকে বছরের পর বছর ধরে এই প্রকল্পটি অগ্রসর হয়। বর্তমানে রাজ্যে উপযুক্ত কর্মসংস্থানের অভাব রয়েছে, ফলে বেকার হয়ে রয়েছেন অসংখ্য যুবক। কিছু সংস্থায় নিয়োগ হচ্ছে ঠিকই, তবে বেকারদের সংখ্যা হ্রাস পায়নি। তাই যুবকদের জন্যই সাহায্যার্থে এই প্রকল্পটি রাজ্যে জনপ্রিয় হয়েছে। এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে আসুন দেখে নিই। 1 নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে বেকার হতে হবে, অর্থাৎ আবেদনকারী সরকারি বা বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত থাকতে পারবে না। 2 নম্বরে বলা হয়েছে প্রকল্পের আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বয়স হতে হবে 18 বছর থেকে 40 বছরের মধ্যে। 4 নম্বরে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীকে অন্তত অষ্টম শ্রেণী পাস হতে হবে। 5 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর নাম এমপ্লয়মেন্ট ব্যাংক যুবশ্রী স্কিমে নথিভুক্ত থাকতে হবে। এই প্রকল্পে আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে? Aadhaar card, voter card, caste certificate, bank অ্যাকাউন্টের তথ্য, পাসপোর্ট সাইজ ছবি ইত্যাদি লাগবে। আসুন এবার জেনে নিই যুবশ্রী প্রকল্পে অনলাইনে আপনারা কেমন করে আবেদন করবেন। প্রথমেই আপনাকে employmentbankwb.gov.in এই পোর্টালটির মাধ্যমে নাম নথিভুক্ত করতে হবে আবেদনকারীকে। 2 নম্বরে বলা আছে তার জন্য প্রথমে পোর্টালে ভিজিট করে সেরে ফেলতে হবে রেজিস্ট্রেশন। 3 নম্বরে বলা হয়েছে তারপর নিউ এনরোলমেন্ট জব সিকার অপশনে ক্লিক করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে এরপর অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিগুলো যুক্ত করে সেগুলো জমা করতে হবে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসে। 5 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর আবেদন গৃহীত হলে তার সঙ্গে যোগাযোগ করা হবে, তিনি প্রকল্পের সুবিধা পাবেন এইভাবে উক্ত পদ্ধতি অবলম্বন করে যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন ইচ্ছুক ব্যক্তিরা। এবার আমরা জানবো যুবশ্রী প্রকল্পের বয়স ও সুবিধার ব্যাপারে। পশ্চিমবঙ্গ সরকারের এই যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য বয়স 18 হতে হবে এবং 40 বছর বয়স পর্যন্ত এই আবেদন করা সম্ভব। আর পূর্বে উল্লেখিত সকল পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনারা এই কাজটি সম্পন্ন করে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যুবশ্রী প্রকল্পের ব্যাপারে। এই প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের বেকার যুবকরা 1500 থেকে 2500 টাকার পর্যন্ত ভাতা পেতে পারেন। তো এই প্রকল্পে আপনারা কেমন করে আবেদন করবেন, কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম পুরো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।